তিরিশ আগস্ট থেকে শুরু হবে বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের ম্যাচগুলো। ওই সেই সিরিজে সেই সিরিজ আমরা এমনিতেই জানি যে সেই সিরিজটা অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তো ইতিমধ্যেই ম্যাচের যে টিকিটের মূল্য সেগুলো কিন্তু প্রকাশিত হয়েছে এবং আমরা জানতে পারি যে স্টেডিয়ামের হাউস ক্লাব সরি ক্লাব হাউসের ক্লাব হাউসে যারা বসে যারা খেলা দেখবেন তাদের টিকিটের মূল্য হচ্ছে পাঁচশো টাকা এবং গ্র্যান্ড গ্র্যান্ড স্ট্যান্ডে বসে যারা খেলা দেখবেন তাদের হচ্ছে দুই হাজার টাকা এবং আবু সাইদ স্ট্যান্ডের টিকিটের মূল্য হচ্ছে দুই দুইশো পঞ্চাশ টাকা। শহীদ তুরাফ স্ট্যান্ডে যারা বসে খেলা দেখবেন তাদের টিকিটের মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। গ্রিন হিল এরিয়াতে বসে যারা খেলা দেখবেন তাদের হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং ডিরেক্ট ইনক্লোজার্সে যারা বসে খেলা দেখবেন তাদের হচ্ছে দুই হাজার টাকা। তো এই হলো মূলত টিকিটের তালিকা সূচি। আমরা জানি যে তিরিশ তিরিশ আগস্ট থেকে তিন সেপ্টেম্বর পর্যন্ত তিন ম্যাচ তিন ম্যাচের এই সিরিজটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এবং এটি বাংলাদেশের ক্রিকেট দলের এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে ধরা হয়েছে। এশিয়া কাপে বাংলাদেশের প্রস্তুতি হিসাবে নেদারল্যান্ডসকে আমন্ত্রণ জানানো হয় এবং তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের এই সিরিজটি খেলা হবে। আশা করি বাংলাদেশ ভালো একটা ফলাফল করবে এবং বাংলাদেশের ইতিমধ্যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে এশিয়া কাপের জন্য এই স্কোয়াড ঘোষণা করা হয়েছে। তো সেই লক্ষ্যে একত্রিশ তিরিশ আগস্ট থেকে তিরিশ আগস্ট থেকে শুরু হবে ম্যাচগুলো। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এবং ম্যাচগুলো শুরু হবে বিকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে। আর তিনটি টি টোয়েন্টি ম্যাচই শুরু হবে বিকেল পাঁচটা তিরিশ মিনিট থেকে। তো আপনারা এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।